আমি আব্দুল্লাহ নাহিদ নিগার 29 গাইবান্ধা ১, তারকা চিহ্নিত প্রশ্ন ১৯৯ আপনার অনুমতিক্রমে মহান সংসদে উত্থাপন করলাম। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন ১৯৯ সংসদে উত্থাপিত হল। মাননীয় অর্থমন্ত্রীর পক্ষে মাননীয় অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ মাননীয় স্পিকার। মাননীয় সংসদ সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন উত্থাপনের জন্য। মাননীয় অর্থমন্ত্রী পক্ষে আমি ওয়াসিকা আয়েশা খান, অর্থ প্রতিমন্ত্রী, জবাব দিচ্ছি। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণ ও টাকার বিনিময় হারে স্থিতিশীলতা আনার জন্য বাংলাদেশ ব্যাংক অর্থবছর 2024 এ সংকোচনমূলক মুদ্রানীতি গ্রহণ করেছে। উল্লেখ্য, মুদ্রার ট্রান্সমিশন চ্যানেল আরও শক্তিশালী করার লক্ষ্যে ১ জুলাই 2023 হতে বাংলাদেশ ব্যাংক মুদ্রানীতির কাঠামোয় আর্থিক টার্গেটিং থেকে সুদহার টার্গেটিংয়ে স্থানান্তরিত হয়েছিল। চলতি অর্থবছরের অক্টোবর 2023-এ পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিক মূল্যস্ফীতি সর্বোচ্চ ৯.৯৩% হয়েছিল, যা সর্বশেষ মার্চ 2024 শেষে ৯.৮১% দাঁড়ায়। মূল্যস্ফীতির পাশাপাশি লেনদেন ভারসাম্য পরিস্থিতির উন্নয়ন ও বৈদেশিক মুদ্রার বিনিময় হার স্থিতিশীল রাখতে বাংলাদেশ ব্যাংক ইতোমধ্যে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে, যা সংক্ষেপে তুলে ধরা হচ্ছে। নীতি সুদহার করিডোর প্রবর্তনের মাধ্যমে ওভারনাইট রেপো সুদহারকে নীতি সুদহার হিসেবে বিবেচনা করে তা বিদ্যমান ৬% থেকে ক্রমান্বয়ে বৃদ্ধি করে সর্বশেষ ৮% পুনর্নির্ধারণ করা হয়, যা ২১শে জানুয়ারি 2024 তারিখ হতে কার্যকর রয়েছে। ১ জুলাই 2023 থেকে স্পেশাল রেপো সুদহারকে নীতি সুদহার করিডোরের ঊর্ধ্বসীমা, যা স্ট্যান্ডিং লেন্ডিং ফ্যাসিলিটি সুদহার হিসেবে অভিহিত করা হয়, তা বিদ্যমান ৯% হতে ৫০ বেসিস পয়েন্ট হ্রাস করে ৮.৫% নির্ধারণ করা হয়েছিল। পরবর্তীতে তা পর্যায়ক্রমে পরিবর্তন করে সর্বশেষ ৯.৫% পুনর্নির্ধারণ করা হয়, যা ২১শে জানুয়ারি 2024 তারিখ হতে কার্যকর রয়েছে। ১ জুলাই 2023 তারিখ হতে রিভার্স রেপো সুদহারকে নীতি সুদহার করিডোরের নিম্নসীমা, যা স্ট্যান্ডিং ডিপোজিট ফ্যাসিলিটি সুদহার হিসেবে অভিহিত হয়, তা বিদ্যমান ৪.২৫% হতে পর্যায়ক্রমে পরিবর্তন করে সর্বশেষ ৬.৫% পুনর্নির্ধারণ করা হয়, যা ২১শে জানুয়ারি 2024 থেকে কার্যকর রয়েছে।
নীতি সুদহার করিডোর ±200 বেসিস পয়েন্ট কমিয়ে ±150 বেসিস 150 বেসিস পয়েন্ট করা হয়েছে। 2003 সাল থেকে বাংলাদেশে ফ্লোটিং এক্সচেঞ্জ রেট পদ্ধতি চলমান রয়েছে। এক্ষেত্রে এদেশে কার্যরত বাণিজ্যিক ব্যাংকসমূহ মূলত নিজ চাহিদা ও যোগানের ভিত্তিতে বিনিময় হার নির্ধারণ করে থাকে এবং এই বিষয়ে ব্যাংকসমূহের সংগঠন Bangladesh Foreign Exchange Dealers Association তার ওয়েবসাইটে নিয়মিত প্রকাশ করে। কোনো বাণিজ্যিক ব্যাংক তাদের ঘোষিত বিনিময় হারের বাইরে লেনদেন করছে কিনা বাংলাদেশ ব্যাংক কর্তৃক তা নিয়মিত তদারকি অব্যাহত রয়েছে। এছাড়া টাকা ডলার বিনিময় হারে স্থিতিশীলতা আনয়নের জন্য বিনিময় হার ব্যবস্থায় ক্রলিং পেগ সিস্টেম রিসেন্টলি চালু করা হয়েছে। বাণিজ্যিক ব্যাংকের প্রয়োজন অনুযায়ী দেশীয় মুদ্রা এবং বৈদেশিক মুদ্রার সরবরাহ নিশ্চিতকরণের জন্য বাংলাদেশ ব্যাংক কারেন্সি সোয়াপ ব্যবস্থা প্রচলন করেছে। এছাড়া আমদানি রপ্তানির আড়ালে বৈদেশিক মুদ্রা পাচার রোধে আমদানি মূল্য পরিবীক্ষণের মাধ্যমে বৈদেশিক মুদ্রার কৃত্রিম চাহিদা হ্রাস করার কার্যক্রম চলমান রয়েছে। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধি ও তারল্য ব্যবস্থাপনার লক্ষ্যে কারেন্সি সোয়াপ ও রেসিডেন্ট ফরেন কারেন্সি ডিপোজিট বা RFCD account প্রবর্তন করা হয়েছে। কারেন্সি সোয়াপ 15 ফেব্রুয়ারি 2024 থেকে কার্যকর রয়েছে। লেনদেন ভারসাম্য পরিস্থিতি উন্নয়নের লক্ষ্যে বিলাসদ্রব্য বা অপেক্ষাকৃত কম প্রয়োজনীয় পণ্য আমদানি নিরুৎসাহিত করা হয়েছে। সরবরাহ সংকটের জন্য সৃষ্ট মূল্যস্ফীতি প্রশমিত করার জন্য অভ্যন্তরীণ উৎপাদন বাড়ানোর লক্ষ্যে অর্থনীতির অগ্রাধিকারমূলক খাতসমূহ যেমন কৃষি, CMSME, বৃহৎ শিল্প ও সেবা খাতে প্রয়োজনীয় ঋণের যোগান অব্যাহত রাখা হয়েছে। বৈদেশিক মুদ্রার বিনিময় হার স্থিতিশীল রাখার নিমিত্তে বাংলাদেশ ব্যাংক 1 জুলাই 2023 থেকে 27 এপ্রিল 2024 পর্যন্ত স্থানীয় মুদ্রা বাজারে নিট 9,139.65 মিলিয়ন মার্কিন ডলার বিক্রয় করেছে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। মাননীয় সদস্য আব্দুল্লাহ নাহিদ নিগার, আপনি একটি সম্পূরক প্রশ্ন করতে পারেন।
ধন্যবাদ মাননীয় স্পিকার। হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বহুমাত্রিক পেশাগত পরিচয়ের মাঝে বীমা সেবায় কাজ করার অভিজ্ঞতা সম্পর্কে আমরা জেনেছি। বীমা সেবাকে বঙ্গবন্ধু হৃদয়ে ধারণ করতেন।
দুঃখজনকভাবে বাংলাদেশে এই বীমা সেবার প্রসারতা কাঙ্ক্ষিত পর্যায়ে যেতে পারেনি। 2021 সালে বৈশ্বিক জিডিপিতে বীমা সেবার গড় অবদান ছিল 7%, যেখানে বাংলাদেশের মাত্র 0.46%। এমনকি পার্শ্ববর্তী দেশ ভারতে ছিল 4.2%। বীমা শিল্পের অগ্রগতির জন্য বীমা নিয়ন্ত্রণকারী সংস্থা এবং বীমা
প্রশ্ন করবেন মাননীয় সদস্য।
অবশ্যই মাননীয় স্পিকার, আমার প্রশ্নটি হচ্ছে মাননীয় স্পিকার, বীমা শিল্পের অগ্রগতির জন্য আস্থার সংকট দূর করে জনপ্রিয় করবার জন্য বিশ্ববিদ্যালয়ে বীমা বিষয়ক পড়াশোনা উদ্বুদ্ধ করার জন্য এবং জিডিপিতে বীমা শিল্পের অবদান বৈশ্বিক গড়ের কাছাকাছি আনয়নের জন্য গৃহীত পদক্ষেপ এবং পরিকল্পনার বিষয়ে মাননীয় অর্থ প্রতিমন্ত্রী মহোদয়ের কাছে বিনীতভাবে জানতে চাই। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় প্রতিমন্ত্রী।
ধন্যবাদ মাননীয় স্পিকার। ধন্যবাদ মাননীয় সদস্য আপনার খুব চমৎকার সম্পূরক প্রশ্নের জন্য। 2009 সালে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সরকার ক্ষমতা গ্রহণের পরই বীমা শিল্পের উন্নয়ন এবং শিল্পের গতিশীলতা আনার জন্য নানামুখী পদক্ষেপ গ্রহণ করেন। যেমন বীমা আইন 1938 পরিবর্তন করে বীমা আইন 2010 প্রবর্তন, বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আইন 2010 প্রবর্তন, 2011 সালে বীমা খাতে শৃঙ্খলা ফিরিয়ে আনার লক্ষ্যে বীমা অধিদপ্তর বিলুপ্ত করে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ IDRA প্রতিষ্ঠা, জাতীয় বীমা নীতি 2014 এবং বীমা কর্পোরেশন আইন 2019 প্রণয়ন। এছাড়া স্বল্পতম সময়ের মধ্যে বীমা বিধি ও প্রবিধানমালা তৈরি করা হয় এবং বীমাকে বাণিজ্য মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের আওতায় আনা হয়। জননেত্রী শেখ হাসিনার সরকারের এ সকল সংস্কারের ফলে বীমা শিল্পের গ্রহণযোগ্যতা এবং গুরুত্ব আগের তুলনায় বহুগুণ বৃদ্ধি পেয়েছে। দেশের বীমা খাতকে কার্যকর ও দক্ষ পরিচালনার মাধ্যমে বীমা প্রতিষ্ঠানসমূহের জন্য সহায়ক ও সুষ্ঠু পরিবেশ তৈরি, কর্মসংস্থান বৃদ্ধি, বীমার আওতা বৃদ্ধি, সামাজিক নিরাপত্তা নিশ্চিতকরণ, বীমা গ্রাহকদের স্বার্থ সংরক্ষণ করার মাধ্যমে সার্বিক অর্থনৈতিক ও সামাজিক কল্যাণ নিশ্চিত করতে বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ কাজ করছে। বীমা শিল্পের উন্নয়নে অর্থ মন্ত্রণালয় যুগোপযোগী পদক্ষেপ গ্রহণ ও বাস্তবায়নে সদাই সচেষ্ট আছে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় প্রতিমন্ত্রী। মাননীয়